দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভালো আছে ভাই।
আপনার নাম কি? নাম কি?
আহানুর ভাই।
খুব সুন্দর নাম। তো আহানুর আপু থাকেন কোথায়?
ভাইয়া থাকে নবীনগর থাকে।
আচ্ছা, তো আহানুর আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
ভাইয়া কষ্ট করে আইসি প্রতিবেদনের জন্য।
কষ্ট করে আসছেন, কি কষ্টে আছেন বলেন?
হুম। ভাইয়া মানুষের বাড়ি কাজ করে, এক বেলা খাইলে আরেক বেলা না খাইয়া থাকে। বাবাটা মারা গেছে, মা অসুখ হলে মাটারে দেখাশোনা করে।
মাকে দেখাশোনা করেন, মানে মা ছাড়া আপনার কি আর কেউ নাই?
হুম। মা ছাড়া আর কেউ নাই ভাইয়া দুনিয়া।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স কতই হবে, আঠারো উনিশ হইতে পারে।
আঠারো উনিশ হবে। পড়াশোনা করেন?
না ভাইয়া পড়ালেখা করতে পারে না।
একটু করেন নাই?
না,
আচ্ছা, তো এই বয়সে মানুষ পড়াশোনা করবে, নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবে, তা আপনি তো কিছুই করতেছেন না, তো কেন?
চাইছিলামই তো ভাইয়া পড়ালেখা করতে, যদি না পারি তাহলে কেমনে করবো?
পড়াশোনার ইচ্ছা ছিল?
হম, ইচ্ছা ছিল, ছিলই তো ভাইয়া স্বপ্ন, স্বপ্ন যেহেতু আসা ই হইতো,
ছোটোবেলায় কোনো স্বপ্ন ছিল পূরণ হইতো, তারা তো কষ্ট করে ইউটিউবে আসতে হতো না নাকি?
হম, পূরণ হইতো। হুম।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
হ্যাঁ, খুব কষ্ট করে আইছি, বাবাটা নাই, আমি মানুষের বাড়ি কাজ কাম করি, পারি না ঠিক মতন খাইতে পারি না, ঠিক মতন পড়তে পারি না, এই কারণে ভাইয়া কষ্ট করে আইছি।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা করবেন?
ভাইয়া জেনে আমার দুঃখে সুখে পাশে থাকবে ভাইয়া, তার কাছে জীবন সঙ্গী করবো সারা জীবনের জন্য।
আচ্ছা, তো নাম কি বললেন? আহানুর না? তো আপনার কোনো পছন্দ আছে?
হুম।
কোনো পছন্দ আছে?
না ভাইয়া আমার কোনো পছন্দ নাই, আমার জন্য খাওয়াইতে পারবে ভাইয়া, পড়াইতে পারবে, তার কাছে আমি।
দর্শক আপনার আহানুর জীবনের কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে zero one eight three nine three two seven six two one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।